গরু খুটা এবং বাঁদনা পরবে মাতল ঝালদা থানার মসীনা গ্রাম। রাঢ়বঙ্গের মানভূম জেলায় পুরুলিয়ায় কালীপুজোর পর বাঁদনা পরব একটি বিশেষ উৎসব। বিশেষ করে ভাতৃদ্বিতীয়ার দিন বাদ্যযন্ত্র সহযোগে গরু খোটানো। এদিন জেলার প্রতিটি গ্রামে হয় গরুকে খুঁটায় বেঁধে ঢোল ধামসা বাজিয়ে গরুর শুকনো চামড়া দিয়ে খোটানো। কালীপুজোর পরের দিন গরুর গোয়াল ঘরে চলে পুজো। ওই সময় গরুর মাথায় ধানের মুকুট পরিয়ে তার গোটা শরীরে রঙিন ছাপ দেওয়া হয়। এর পরদিন ভাইফোঁটা পর্বের পরপরই চলে ঘরের পোষ্য গরুকে নিয়ে এক ধরনের উৎসব। এই মতো ঝালদা থানার মসীনা গ্রামেও গ্রামবাসীরা মেতে উঠল গরু খুঁটায়। যদিও এই ধরনের উৎসবের কোনো পৌরাণিক বা প্রাচীন ইতিহাস নেই, শুধুমাত্র মানুষের মনোরঞ্জনের কারণেই এই অনুষ্ঠান বলেও অনেকের মত। আবার অনেকেরই দাবি, ধানের ভালো ফলন ও পরের বছরের নতুন চাষে গরু কতটা শক্তি হয়েছে তা দেখার জন্য এই উৎসব।
গরু খুঁটা নিয়ে আমাদের যে বলদ আছে, বলদগুলা কত শক্তি আছে সেটা দেখা হয়, ওই জন্য খোঁটানো হয়।
এটা কখন হয়?
এটা কালী পূজার পরেই হয়, ভাইফোঁটার দিনে বলদ খেলা হয়। গরুকে তেল সিঁদুর দিয়ে নিয়ে মানে বাঁধা হয়।
অনেকে দেখছি গরুকে পুজো করছে।
হ্যাঁ, পুজো করে, পুজো করার পরে এদিকে খেলা হয়।
এটা কতদিন ধরে চলে আসছে?
এটা আদিকাল ধরেই চলে আসছে, পূর্বপুরুষ থেকে চলে আসছে। আমাদের পূর্বপুরুষ থেকে আদিকাল ধরে এটা গোবর্ধন পূজাটা হয়ে যাচ্ছে।
যেমন রাখা যায় গরু বছর দিনে একদিন ভালো দিন দেখে নিয়ে পূজা করে, যেমন ভাইফোঁটার দিনে গরু রাখি, এমনি মনের শখ, যেমন চাষ হয়, ওটা গোবর হয়, খাওয়া যেমন চড়ায় রাখে, দুধ হয়, গাই মাতা দুধ দেয়।
এটা কতদিন ধরে করে আসছেন আপনারা?
পিতা পুরুষরা করে আসছে, এখন আমরাও করছি।
হ্যাঁ।
घर में जिसका घर में गाय माता रहता है, इसका कभी लक्खी का कमी नहीं होता है। हर जगह भी कहीं भी गाय माता का घर घर में रखना आज का उपयोग कारण है।
এই তো এখন ট্রাক্টর বার হয়েছে, আগে তো গরু কাড়া ছিল। গরু কাড়া ছাড়া তো আমাদের চাষবাস আর করতে পারতো না। সেই পুরম পুরম বুড়া পুরখারা যারা প্রতি বছর আমাদের চালাই এসেছে এগুলো আগে থেকেই, সেগুলো দেখে নিয়ে আমরাও ওই চালাই গরু খুটা মানে কি।
সারা বছরের মতন আবার চাষবাস করার মধ্যে যে ভাইফোঁটা বা কালী পূজা আসে, সে মুহূর্তে আমরা তেল সিঁদুর দিই। তারপরে যেটা আমাদের কুড়মি সমাজ মানে চলে যাচ্ছে পূর্বপুরুষ থেকে, সেটাই আমরা আর কি ওটা চলাই যাচ্ছি। তারপরে আজকের দিনে যেটা ভাইফোঁটার দিন, সে ভাইফোঁটার দিনে একটা বলদ খেলা যেটা আছে আমাদের পূর্বপুরুষ থেকে চলে আসে, সেটাই আমরা দেখাই আর কি।
এই গরু
কারণটা ওই যে হচ্ছে আপনার দীর্ঘদিন ধরে নিয়ে আমরা এটা করে এসেছি, পিতৃপুরুষ সব করে রেখেছি। এই কালী পূজা উপলক্ষে আমরা গরু বন্ধন করি, হ্যাঁ, আজকের দিন আর উৎসব করি। এই হচ্ছে আমাদের মন্তব্য।